কলেজ রোডের এবং মেইন রোড, এরপরে হসপিটালের ভিতরের গেটের মুখ। মেডিকেলের পাশেই আমার বাড়ি। আমি বিগত অনেক দিন ধরে এই হসপিটালের এক ভিতর থেকে টাপ মারি এবং আমি এম্বুলেন্স চালাই এবং আমার নোয়াও আছে। তাই রোগী লইয়া বাইরে যাইতে মেডিকেলের মুখ বাস টমটম যেমন এখানে দাঁড়ায়, মানুষ লোয়ার দেয়, 7-8 মিনিট বাস থাকে। 7-8 মিনিট বাস থাকার কারণে টমটম এবং বিভিন্ন গাড়ি আছে, সব গাড়িগুলো একত্র হইয়া জাম সৃষ্টি হয়। তখন আমাদের আধা ঘন্টা লাগে যায় খালি এই মেডিকেল থেকে গাড়ি নিয়ে মেইন রোড পর্যন্ত বাইরে যাইতে। এই টমটম গুলা মেডিকেলের মুখ মানে মেইন গেটের মুখ সব সময় থাকে দুইও পাশে ওরন দিয়া সরানি বিরাট, মানে না হলে 7-8টা ওরন মারতে হয়। এরপরে বাসটা যখন দাঁড়ায় 7-8 মিনিট এখানে মানুষ লয়। এরপরে গাড়িটা তিনটা রাস্তার মুখ, কলেজ রোডের এবং মেইন রোড, এরপরে হসপিটালের ভিতরের গেটের মুখ, এখানে সবসময় অলির জাম থাকে। আমি ওখানে আবেদন করবো প্রশাসনের কাছে, বাসটা এই জায়গায় কোনো সময় দাঁড়াইতো না, একটু আগুয়াইয়া পয়েন্ট পাঁচ হইয়া উবাইতো কোনো জায়গা। টমটম গুলা এগুলো খুবই অবস্থা খারাপ সব সময় মেডিকেলের মুখে। কিন্তু বাস স্টপ না, কেন বাস যখন আয় তখন যদি কোনো গাড়ি থাকে ইমার্জেন্সি, যদি তোমার সিএনজি থাকে তারা সরাইয়া কিন্তু বাসের জায়গা দেওয়া লাগে। দেখুন এই জায়গায় কিন্তু বাস স্টপ না, তাও কিন্তু ওরা এই জায়গায় উবাইয়া 7-8 মিনিট এখানে টাইম পায়। আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করবো, এখানে এখন ট্রাফিক দিলে খুবই ভালো হয়। এখানে তখন তিনটা রাস্তার মুখ, এখানে অল টাইম জাম। আমরা গাড়ি লিয়ে বাড়াই যাইতে খুবই কষ্ট হয়ে যায় কি, যেমন একটা গাড়ি জরুরি ভিত্তিতে একটা গাড়ি ঢুকতে খুবই অসুবিধা হয়। টমটম এবং বাস থাকে যদি, বাসের কারণে তো ওইদিকে রাস্তা এক লাইন হয়ে যায়। যখন রাস্তাটা একেবারে এর মধ্যে যদি বাস এখানে খাড়াই থাকে তাহলে ওইদিকে টমটম আওয়া যাওয়া করলে আর একটা গাড়ি ঢুকার কোনো মতেই চান্স থাকে। তাই বিগত অনেক দিন ধরে এই সমস্যাগুলো আমরা ফেস করলাম। তাই আশা করবো এখানে একজন ট্রাফিক দেওয়া হইব, এই যানজট থেকে আমরা মুক্তি পাইতাম।
আমি একজন মেডিকেলের ড্রাইভার, অ্যাম্বুলেন্স দৌড়াইছি, এখন বর্তমানে কার দৌড়াই। বেশি অংশ টিপ আমরা ইমার্জেন্সি রোগী, যেমন ধরেন অক্সিজেন লাগে, আমরা পায়ে রোগী লিয়ে যাওয়া লাগে, অনেক রোগী এখান থেকে রেফার হয় সিলেট ওসমানী মেডিকেল। তো আমরা মেডিকেল থেকে বারণের সময় যে জিনিসটা আমরা ফেস করি, এই জিনিসটা হইলে গাড়ি এক হইলে গাড়ি আমরা মেডিকেলের গেটের বারে একটু জায়গা ভাঙ্গা আছে, এখানে ব্রেক মারা লাগে, ব্রেক মারা লাগে, প্লাস দুই সাইডে টমটম, সিএনজি, বিশেষ করে বাস। একটা বাস আইয়া যখন মেডিকেলের গেটের সামনে ঠিক বরাবর মেডিকেলের গেটের সামনে খাড়া হয়, 10 মিনিট দাঁড়ায়, 10 মিনিট দাঁড়ায় আমরা মেডিকেল থেকে একটা গাড়ি মনে করো আধা ঘন্টা এমন আছে একসাথে দুইটা গাড়ি বাড়ায়, সবগুলা গাড়ি হচ্ছে কি ইমার্জেন্সি রোগী নিয়ে। এই জায়গাতে আছে একটা বাস এই জায়গায় খাড়া হইলে এখানে প্রায় মেডিকেল থেকে বার হইতে আমরা 10 থেকে 15 মিনিট যাই। সিএনজি বার হওয়ার পরে ডাইনে নিলেই দেখা যাচ্ছে যে এইদিকে সিএনজি হচ্ছে আরো 15 থেকে 20 খান, তারপরে দুই সাইডে আছে টমটম, তারপরে অনেক দোকান দেখানো রাস্তার মধ্যে বয়। বিশেষ করে আমি প্রশাসন ভাইদের এটাই বলবো যে আমাদের এই মেডিকেল পয়েন্টে একজন ট্রাফিক আর যে বাসের যে আমরা যেটা ফেস করতেছি অনেকদিন যাবত, এই সমস্যাকে সুন্দর করে আপনারা একটা সমাধান দেন। আমাদেরকে ট্রাফিক একটা দেওয়া খুবই জরুরি, যেহেতু একটা মেডিকেল, এখানে টাইমের অনেক মূল্য। একজন রোগী যদি এক সেকেন্ডের জন্য তার মৃত্যু হতে পারে। বিশেষ করে এই জায়গাটা যদি ক্লিয়ার হয়, আপনাদের, আমাদের সবার, আমাদের এই জাতির, এই হাসপাতাল পয়েন্টের জগন্নাথপুরের সবের উন্নতি হবে ইনশাল্লাহ। সুস্থভাবে আমরা সিলেট যেতে পারবো। আমাদের এই সাইডে যত যানজট কম থাকবে, আর বিশেষ করে বাসটা বিশেষ করে বড় লাগে, কারণ ওরা এসে 2 মিনিটের জায়গায় 10 মিনিট দাঁড়ায় থাকে একদম মেডিকেলের সামনে। তো আপনারা প্রশাসন ভাইদেরকে এটাই বলবো, এই সমস্যাকে সমাধান করার জন্য খুব দ্রুত দেওয়ার।
ও যে রেস্টুরেন্টের সামনে আমরা বাস আইয়া যে একটা সমস্যা করে, আমরা মানে কাস্টমার ঢুকতে পারে না, এরকম অবস্থা করে তারা। এটা হইয়া লাভ নাই। সামনের অবস্থাও খারাপ করে দিছে তারা। গাছ চালে, বাস চালে 5 মিনিট 10 মিনিট করে নেই উবাই থাকে, তারা আর কইলেও করে না, করোনার।